আমরা আজকে বোলপুরে বিরিয়ানি জাংশনে, এটা হচ্ছে এই রাস্তা থেকে একটু ভিতরে যেতে হচ্ছে। ইলামবাজারের বিরিয়ানি খেয়েছি, ওটা কিন্তু দারুণ। এই বিরিয়ানিটা কেমন কে জানে, চলো যাই ভিতরে গিয়ে দেখি। বিরিয়ানি জংশন। আমরা মেনু কার্ড হাতে পেয়ে গেছি। আমরা অর্ডার করেছি নান, আর আমরা অর্ডার করেছি চিকেন কষা। তার সাথে আমাদেরকে একটা চিকেন বিরিয়ানি দিয়েছে, তার সাথে দিয়েছে chicken chop, chicken chop, chicken biryani, chicken কষা, নান। এখানকার কি বলবো, স্টাফদের ব্যবহার খুবই ভালো, স্টাফগুলো ভীষণই ভালো, কিন্তু খাবারটা খেয়ে খুব একটা জমলো না, বুঝতেই পারছো, বুঝে নিও বাকিটা। এটা হচ্ছে হোটেল খড়িমাটি। হোটেল খড়িমাটিতে আমরা এখন, আর এই হচ্ছে এখানকার রেস্টুরেন্ট। আমরা নিয়েছি থালি, থালির সাথে আরও অনেক কিছু আছে, বাকি অর্ডার পরে আসবে, অন্য অন্য অর্ডারগুলো আস্তে আস্তে আসবে। কিন্তু এই দেখো খাবার শেষে এখানে কি দেওয়া হয়, পান, মৌরি, ধনে, চুন, সব কিছু। মানে যারা এগুলো খেতে ভালোবাসে তারা তো একদম খাওয়ার পর এখানে জম্পেশ গালে ভরে নেবে, ব্যাস মজাই মজা।